নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সকলকে জানাই শুভ নববর্ষ। বছরের প্রথম দিন আমাদের এখানে চড়ক মেলা হয়।
থেকে একটু দূরে সরে আসুন। যারা নতুন করে পুজো দিতে আসছেন তাদেরকে পুজো দেওয়ার সুযোগ করে দিন। ভেতরে প্রবেশ করুন, এখানে প্রচুর জায়গা রয়েছে এখনো। যারা ইতিমধ্যেই আমাদের মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন, আমরা মেলা কমিটির পক্ষ
আমরা তিনজন চড়ক গাছে পুজো করতে গেছিলাম। পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে আমরা একটু মেলা ঘুরছিলাম। দেখো প্রিন্স কত খেলনা দেখেছে, ওই যেই বন্দুকটা দেখাচ্ছে ওটাই নিয়েছে, কিন্তু বন্দুকটা না ভালো ছিল না, ও এক ঘন্টাও খেলনাটা রাখতে পারেনি। এত খুঁজে খুঁজে খেলনাটা নিল, অনেকগুলো দোকান ঘুরে ঘুরে তারপরে ওই খেলনাটা নিয়েছিল। তারই মধ্যে আমি ময়ূরের পালক দেখতে পাই, দেখো কি সুন্দর না। আমরা দুজন আবার একটু আইসক্রিম খাচ্ছিলাম, সবাই খাচ্ছিল কিন্তু আমরা দুজন আবার একটু অন্যরকমভাবে খাচ্ছিলাম।
সেই আমাদের সন্ন্যাসীরা চড়ক গাছে ঘোরা শুরু হয়ে গেল। বহু বহু অপেক্ষা, বহু সময় ধরে আমরা যারা অপেক্ষা করছিলাম, যে মুহূর্তের অপেক্ষা করছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই সুসজ্জিত চড়ক গাছে আমাদের চারজন সন্ন্যাসী ইতিমধ্যেই ঘুরছে। চড়ক গাছে সন্ন্যাসীদের ঘোরানোর প্রক্রিয়া শুরু হয়েছে।
প্রিন্স ওর বাবার কাঁধে চেপে দেখছিল চড়ক ঘোড়া। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।